আমার ভাই আত্মহত্যা করেনি তো। আর না, আমার ভাইকে মার্ডার করেছে তো ওরা। আমার ভাইয়ের খাবারে ওরা বিষ মিশিয়ে দিয়েছে, বিষ মিশিয়ে দিয়েছে। আমার ভাই ঘাট পার হয়েছে, খেয়া ঘাট পার হয়ে কিছু দূর এসে আমার ভাই পড়ে গেছে। সেখান থেকে আমার ভাইকে নিয়ে হয়েছে শক্তিপুর হসপিটালে। সেখানে ডাক্তাররা চিকিৎসা করার পরে জানায় আমার ভাইয়ের শরীরে বিষ পাওয়া গেছে। সেখানে ডাক্তাররা জানায় যে আমরা পারবো না, তোমরা বহরমপুর মেডিকেলে নিয়ে যাও। মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে দুদিন চিকিৎসা করানোর পরে আমার ভাই একটু সুস্থ হয়নি। আমরা আরও উন্নত চিকিৎসা করার জন্য হেলথ কেয়ার নার্সিংহোমে নিয়ে যাই। সেখানে আমার ভাইকে 3 দিন রাখি। রাখার পরে নার্সিং ডাক্তাররা সব বলে দেয় আমার ভাইয়ের শেষ, আমার ভাইকে আর বাঁচানো যাবে না কোনোভাবেই। আমরা চাচ্ছি আমার ভাই গেছে, আমার ভাইয়ের চেয়েও কঠিনতম শাস্তি যদি কিছু থাকে দুনিয়ার বুকে, সেইটা ওদেরকে দেওয়া হোক। আমি সেইটা চাই, আমরা সেইটা চাই। আমার তো চলে গেছে, আমার ভাইকে যারা এরকম করেছে তাদের কঠিনতম শাস্তি আমরা চাই।
উনি আজ 11 মাস হলো বিয়ে করেছেন। উনি যাই হোক ভালোবাসা করে বিয়ে করেছেন। আমরা সেই ভালোবাসাকে মেনে নিই। আমি ওনার কাকা হচ্ছি, ভালোবাসাকে মেনে নিই। 11 মাসের ভিতরে উনি আমাদের বাড়ি এসেছিলেন এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে উনি আবার ওর বাবাকে ডাকে, দিয়ে ওর বাবাকে ডেকে আবার উনি চলে যায়। পরে আমরা নেক্সট আনতে যাই, ওনাকে জিজ্ঞাসা করা হয়, উনি নাকি আমাদের পরিবেশের সঙ্গে ওনার খাপ খাচ্ছে না, আমাদের পরিবেশ ওনার পছন্দ নয়। দিয়ে বারবার এই প্রস্তাব নিয়ে আমরা যাই, আমাদেরকে ঘুরিয়ে দেয় এবং ছেলেও তাকে ফোন করে, ছেলের ফোন রিসিভ করে না। ও বেশিরভাগই অন্য কলে ব্যস্ত থাকে। ইদানিং গত মঙ্গলবার ওনাকে ফোন করেছে মেয়েটা নিজে, ও কোনো সময় ফোন করে না, মেয়েটা নিজে ফোন করেছে যে আমার একটা মোবাইল দরকার, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। ছেলে প্রশ্ন করেছে যে মোবাইল তো তুমি আমাকে ফোন করো না, তোমার মোবাইল তো আমি কিনে দেবো না, তা তুমি তো অন্য কলে ব্যস্ত থাকো। দিয়ে ছেলের মন যাই হোক বউয়ের প্রতি টান আছে, ভালোবাসা করে বিয়ে করেছে। ছেলে আমাদেরকে না জানিয়ে কিন্তু অলরেডি একটা মোবাইল কিনে নিয়ে চলে গেছে। মোবাইলটা অলরেডি দেয়, বৈকালবেলায় গিয়েছে, সেই মোবাইল নিয়েছে। নেওয়ার পর পার্শ্ববর্তী যে আমাদের রিলেটিভ আছে কিছু, তার প্রতি শারীরিক বা মানসিক প্রচণ্ড নির্যাতন করা হয় এবং মারধরও করা হয়। সকাল যখন আমরা পরে জানতে পারি, এটা কিন্তু আগে জানতে পারিনি। ছেলেকে কোনো মোবাইল ব্যবহার করতে দেওয়া হয়নি, আমাদেরকে ফোন করতে দেওয়া হয়নি। তারপরের দিন নেক্সট সকালবেলায় 11টার সময় আমরা লোক মারফত জানতে পারি যে টিয়ার ফেরিঘাট আছে, ফেরিঘাটের কাছে উনি মোটরসাইকেল বাইকে আস্তে আস্তে উনি পড়ে যায় এবং মুখ দিয়ে কথা বলার ক্ষমতা নেই, মুখ দিয়ে ফেনা টেনা ভাঙতে লেগেছে। আমরা সঙ্গে সঙ্গে লোক মারফত খবর পাই। আমরা যে ছেলেটাকে আনতে যাই, ছেলেটাকে নিয়ে ওইখান থেকে টুকটুকি করে সোজা ব্লক স্বাস্থ্যকেন্দ্র শক্তিপুর নিয়ে যাই। উনি সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসা করে উনি বহরমপুর মেডিকেলে রেফার করেন। মেডিকেল রেফার করার পর ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করি, এ কী খাইছে, একে কী খেয়েছে? তা বললো এনি বিষক্রিয়া হয়েছে। বললো কী বিষক্রিয়া হয়েছে আমরা বলতে পারবো না, আমরা কিছুক্ষণ পর বলছি। কিছুক্ষণ পর বলছে উনি আগুন তেল খেয়েছে।
আগুন। এবং ছেলেকে আমরা জিজ্ঞাসা করতে পারছি না, ছেলে যা হচ্ছে ইশারায় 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 আমাদেরকে সিগন্যাল দিয়েছে যে ওই বাড়িতে আমাকে প্রেশার দিয়ে খাওয়ানো হয়েছে। এই পর্যন্ত ঘটনায় এক সপ্তাহ ধরে উনি মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। আজ গতকালকে উনি 4টের সময় শেষ হয়ে গেছে। তাই আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত, এই ছেলেটাকে অকালে যে জীবনটা ঝরে গেল, একটা বাচ্চা ছেলে 24 বছর থেকে 25 বছরের বয়স, তাই আমরা ওই ফ্যামিলির যে যে এর সঙ্গে জড়িত সবারই আমরা শাস্তির দাবি করছি।
কেস করেছেন?
হ্যাঁ, কেস আমরা অলরেডি থানায় এফআইআর করেছি, সালারে থানায়, শক্তিপুর থানায় করিনি, না সালার থানায় করেছি।
কোন কোন থানায়? শক্তিপুর থানায় করেছেন? করেনি? সালার থানায় করেছেন?
অলরেডি আজকে যে ডিসপাস সার্টিফিকেটটা দিয়েছে অলরেডি থানার বড়বাবুকে দিয়ে দিয়েছি, শক্তিপুরকেও দিয়ে দিয়েছি। শক্তিপুরকে আগে গিয়েছিলাম, উনি বলেছেন ওখানে লোকাল থানায় যাও, লোকাল থানায় গিয়েছি, আমরা অনলাইনে কমপ্লেনটা করে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মতরাইল শেখ, উনি আমার ভাইপো।
যিনি মারা কে হচ্ছে সম্পর্ক? ঠিক আছে, ধন্যবাদ। আপনি কবে জানতে পারলেন যে আপনার ছেলে আত্মহত্যা করেছে আগুন তেল খেয়ে? কবে জানতে পারলেন?
মঙ্গলবারের দিন 5:30টার দিকে তালিকপুর যায়।
কালীপুর গিয়েছিল?
হুম। বৌমা বলেছিল একটা মোবাইল, আমি বললাম মোবাইল কী করবো, নতুন মোবাইল। তা বলছি তোমার বৌমা চেয়েছে মোবাইলটা দিলে পর আমার সঙ্গে আসবে।
মোবাইলটা দিলে আসবে।
হুম। আমাকে যেটা বাড়িতে বলে গেছে, মোবাইল নিয়ে গিয়েছে ওখানটায়, মোবাইল নিয়ে যাওয়ার পর মোবাইল দিয়েছে। তার ফেরি দিন বলছে কাটোয়া নিয়ে চলো বৌমাকে, বৌমা কাটোয়া দেখাইতে নিয়ে যায়।
আপনার ছেলে কোথায় বিয়ে হলো?
মেয়েটার নাম সীমা।
সীমা। আচ্ছা, ফোন করেছিল কাল থেকে আজ অব্দি?
হ্যাঁ, না না,
তেমন ফোন করেনি?
মার্ডার করেছে আমার ভাইকে, আমার ভাইকে বিষ খাইয়েছে।
তো এই বিষয়ে আপনি কি চাইছেন?
আমি আমার থেকে আমার যে ছেলে চলে গেল ওদের কঠিন শাস্তি চাই আমি। আমার এক ছেলে চলে গেল, ওর যেন এর থেকেও শাস্তি পাই আমি।
আচ্ছা, এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, যে হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো মনোমালিন্য বা একটা ঝগড়া হতে পারে, এরকম কোনো প্রতিক্রিয়া বুঝতে পেরেছিলেন?
প্রতিকা আমার ছেলের আজকে 10 মাস বিয়ে হয়েছে, আমি ছিলাম না, আমি 3 জেলায় ছিলাম। ছেলেরা একটু যোগাযোগ ভালোবাসা করে বিয়ে করেছিল, আমার ছেলেরাই দিন এসেছিলো। মেয়ে কিন্তু আমাদের বাড়িতে কিছুদিন ছিল, দিয়ে যা হোক ওই মোটামুটি 20-25 দিন মতন ছিল।
কতদিন ছিল? বাকি ওখানেই ছিল।
হ্যাঁ, এক মাসই ধরুন।
এক মাস
আচ্ছা, মেয়ের কি কোনো অবৈধ সম্পর্ক ছিল কারোর সঙ্গে?
অবৈধ সম্পর্ক ছিল কি না ছিল আমার বাড়িতে আমি কী করে জানবো, সে সেখানে জানে। মেয়ে কিন্তু একটু সামান্য একটা ঝামেলা হওয়ার কারণ থেকে
ছিল, 10 মাস বিয়ে হয়েছে, এক মাস ওখানে ছিল।
এমনকি কোনোদিন বুঝতে পেরেছিলেন যে ফোনের মাধ্যমে হোক বা কারোর সঙ্গে হয়তো কথা বলা এরকম কিছু?
7 দিনকার নাম করে নিয়ে যাওয়া হয়েছিল।
সে ছেলেকে মেয়েকে বললো, আমাদের গ্রাম থেকে একটা মোড়ল ছিল, সে মোড়ল আসলো, আমার মেয়ে পাঠাচ্ছিলাম না, বললাম এই আসলো আর আমরা এখনই পাঠাবো কেন? তো সে মোড়ল বললো যা পাঠিয়ে দাও। তারা কিন্তু নিজে মুখে বলি যে আমরা এক সপ্তাহের ভিতরে মেয়ে এখানটায় দিয়ে যাবো। দিয়ে ওরা নিয়ে গেল। ওখানটায় মেয়ে আছে আজ 8 মাস। আমার ছেলে বা আমি একবার গিয়েছিলাম আনতে, বললো আমার মেয়ের শরীর খারাপ, এখন যেতে পারবে না। আমার স্ত্রী একদিন গিয়েছিলো, বললো শরীর খারাপ যেতে পারবে না। পরশু দিন মঙ্গলবার দিন ডেট আছে, তাহলে মঙ্গলবারের দিন ওখানটায় কাটোয়া নিয়ে যাবো, তারপরে সে নিয়ে যাবো। কিন্তু আমি বুধবার দিন আবার যাই, বলে আমার মেয়ের শরীর খারাপ, ডাক্তার ছিল না, ডাক্তার দেখানো হয়নি, যাওয়া হবে না। আমি ঘুরে বাড়ি আসি।
কি নাম?